শিবাংশ হবার পর আমার প্রথম বার্থডে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এতটা ভালো কাটবে ভাবিনি। সব কিছুই হয়েছে শুভর জন্যে আর মাম্মার জন্যে, এক্সপেক্ট করিনি। খুবই স্পেশাল ফিল করিয়েছে, সারাটা দিন খুব মজা করেছি। এতটা ফ্রি থাকবো, এতটা সুন্দরভাবে কাটাবো এক্সপেক্ট করিনি সত্যি কথা। আর শুভ তো মিড নাইট থেকে সারপ্রাইজ দিতে স্টার্ট করেছে।
বিরিয়ানির আয়োজন করা হয়েছে। এখানে ও লেগ পিস ভালোবাসে, আর অন্যদিকে দেখতে পাচ্ছেন বাবু চূড়ান্ত পরিমাণে কাঁদছে। তো তাই জন্য আর আজকে ডাইনিং টেবিলে বসে খাওয়া হয়নি, মাটিতেই বসে খাওয়ার আয়োজন চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। এবার আমরা বিরিয়ানি খাবো, বাবুকে একটু চুপ করিয়ে সেটাও দেখাবো।
কি করছেন আপনি?
বিরিয়ানি খাচ্ছি,
আপনি হঠাৎ মাটিতে বসেছেন কেন?
মাটিতেও খাচ্ছি কারণ বাচ্চা প্রচন্ড কাঁদছে, উপরে বসা যাচ্ছে না।
হুম।
এখন বাজে রাত বারোটা প্রায় বাজে, বারোটা বেজে গেছে। সৌমিলির জন্মদিন, তো এই মুহূর্তে সৌমিলি সারপ্রাইজ কেক কাটছে।
আমি তাই ভাবছি আমার
এইদিকে আমার বাবু কাঁদছে, এইদিকে আমার বাবু কাঁদছে, বাবু ঠান্ডা লাগছে।
আসলে শিবাংশ ছোট তো, এই পার্টি সেলিব্রেশন বা সারপ্রাইজ এগুলো তো বোঝে না। তার ওপর ওর খুব খুবই মানে টাইম বাবু, তো ও দশটার মধ্যে শুয়ে পড়তে হবে, সব কিছু টাইমে টাইমে, মানে এক ঘন্টাও এদিক ওদিক করা যাবে না। শুধু শোয়া বলে না, ঘুম থেকে ওঠা থেকে শোয়া অবধি। তো তাই জন্যে দশটার জায়গায় এগারোটা হলেও খুব দুষ্টু করে। এবার ও ঘুমিয়ে পড়েছিল, লাইটটা জ্বালাতে ও ঘুম থেকে উঠে পড়েছে তো বারোটার পর, তাই জন্য খুব কাঁদছিল। তার মধ্যেই করলাম। তো তারপরে ভিডিও শেষ হওয়ার পর ওকে তাড়াতাড়ি ঘুম ঝপ করে শুইয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
এই যে বার্থডে গার্ল দেখতে পাচ্ছেন, বার্থডে কেক, এখানে কি লেখা আছে?
সৌমিলি। ক্যামেরার পেছনে থাকলে হবে, সামনে আসতে হবে তো।
তারপরে আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, শিবাংশ একটু কান্নাকাটি করছিল বলে, কারণ তাড়াতাড়ি লাইট অফ করতে হতো। সারপ্রাইজটা কিন্তু দারুণ ছিল। শুভ কিন্তু মিড নাইট থেকেই আমায় সারপ্রাইজ দিয়ে চলেছে, ইভেন তার আগে থাকতে ডিনার থেকে। সারাদিন আরও কী কী করলাম সেটা জানতে গেলে কিন্তু পুরো ভ্লগটাই দেখতে হবে। যদিও শিবাংশকে ছেড়ে বেশিক্ষণ তো থাকা সম্ভব নয় বা বেশি দূরে যাওয়া সম্ভব নয়, সেই অনুযায়ী কিন্তু অসাধারণ দিনটা গেছে। দেখতে থাকো, খুবই সুন্দর সুন্দর সারপ্রাইজেস ছিল আর গিফটটাও খুব ভালো ছিল। দেখো, আর কেকটা তো আমার ফেভারিট ফ্লেভার ছিল।
কফি কি টেস্টি! Thank you. এত কিছু অ্যারেঞ্জমেন্ট করলে তো, সিরিয়াসলি। ওয়াও ইয়ার,
হ্যাপি?
হেভি দারুণ হয়েছে। বাবা বাবা
কেমন লাগলো সারপ্রাইজ?
দারুণ হয়েছে, গ্র্যান্ড সারপ্রাইজ, সিরিয়াসলি
ভেবেছিলে?
পুরো সারপ্রাইজড হয়ে গেছি। ইভেন আমি তো শুয়ে পড়েছিলাম। ঘুম পেয়ে গেছে।
আরেকজন তো ঠাম্মির কাছেই থাকতে পছন্দ করে, ঠাম্মিকে পেলে তো বাকি পুরো দুনিয়া ভুলে যায়, ঠাম্মিকে ছাড়া থাকতেও পারে না, মানে আমার থেকে বেশি ঠাম্মির কাছে থাকে। শুভ যে গিফটটা দিয়েছিল আমার বার্থডেতে সেটা হচ্ছে এই শাড়িটা। আউটফিটটা কেমন লাগছে অবশ্যই বলো। আরেকটা গিফটও দিয়েছিল, সেটা পাবলিকলি দেখালাম না, যাই হোক। তো দেখো, আমি লেগ পিস খেতে কিন্তু খুবই ভালোবাসি, সেটাও খুব ভালো করে জানে, মাম্মাও খুব ভালো করে জানে। খুব সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছিল, টেস্টও খুব দারুণ হয়েছিল। আশীর্বাদ করার পর খেতে বসেছিলাম।
খুবই টেস্টি হয়েছিল প্রত্যেকটা রান্না, ঝপঝপ ঝপঝপ করে খাচ্ছিলাম।
জন্মদিন স্পেশাল মাছ মাংস মিষ্টি সব মিলিয়ে আর তিন রকম। কেমন লাগে?
হেভি লাগছে, মাম্মা সাজিয়ে দিয়েছে, এত কিছু এক্সপেক্ট করিনি। এবার মাম্মা বললো কি না এইটুকুনি করতে হয়।
এই গিফটটা দিয়েছে শুভ। দেখো শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তারপরে আমরা একটু বেরিয়েছিলাম ডেটেতে বলতে পারো। আর আমাদের ডেট মানে যেহেতু দুজন ফুডই যখন এক হবে তাহলে অবভিয়াসলি ফুড তো থাকবেই, তাই না?
এই লোকটা বেরোবে বহুত সময় সাংঘাতিক লেভেলে মিথ্যে কথা বলে, সাংঘাতিক।
খুব সুন্দর লোকেশনটা দেখো, পুরো অন্যরকম লাগে।
দিয়ে এবার ও যতক্ষণ কথা বলবে না ততক্ষণ তুমি তোমার প্রবলেম বোঝো, তুমি ও গল্প করছে, তোমার ফোন দিয়ে ইনভাইট চলে যাচ্ছে কিন্তু ততক্ষণ।
এটা আমার খুব ফেভারিট প্লেস। গেস করো তো কোথায় এই জায়গাটা, দেখি কেউ বলতে পারো কি না। যারা উত্তরপাড়াবাসী তারা নিশ্চয়ই জানো। আর এই যে আমার প্রিন্স চাউমিন, তার সাথে রেস্টুরেন্টে এসছিলাম খেতে, মানে ডেটেতে, যাই হোক।
হাই, সো আমরা এখন কোথায় আছি গেস করো?
অ্যাম্বিয়েন্সটা কেমন সেটা বলো। শিবাংশকে ফার্স্ট টাইম রেখে এসেছিলাম তো একটু চিন্তা হচ্ছিল।
আমরা চলে এসেছি কফি ডেতে। অবভিয়াসলি আর কোথায়, কফি হাউসে চলে এসেছি। কফি ডেট কোথাকার সেটা বলো। তো আমরা কোল্ড কফি অর্ডার করেছি, তো একটু তাড়া আছে, কোল্ড কফি বানাতে দিয়েছি, আসছে, তারপরে আবার দেখা হবে বাকিটা।
কোল্ড কফি তো অল টাইম ফেভারিট, যে কোনো কফি খুব ফেভারিট। তো আমি আর লোভ সামলাতে পারলাম না, দুটোই একেবারে নিয়ে বসে গেছিলাম।
আরে দুটোই তো দারুণ, তাহলে কি ওই আমি খেয়ে নিই?
তোমরা ভাবছো না এইরকমভাবে কে খায় ভাই, বাট সিরিয়াসলি দারুণ ছিল টেস্টটা। মন একেবারে মানে দিল একেবারে খুশ হয়ে গেল, দিল খুশ হয়ে গেল। ফাইনালি কিন্তু আমি একা খাইনি, শেয়ার করে খেয়েছি দেখো। তারপরে ভাবলাম সবই হলো, স্ট্রিট ফুড হবে না, তাই কলকাতার তো স্ট্রিট ফুড বিখ্যাত, তাই জন্য স্ট্রিট
আরে রাস্তায় বসে কি করছো?
আরে রেস্টুরেন্টে তো খাওয়া হলো, স্ট্রিট ফুডের মধ্যেও তো নিতে হবে।
ফুডটাও সেরে ফেললাম আর কি।
এটা একটা ধাবা বলতে পারো, খুব সুন্দর টেস্ট, বড্ড গরম, সবে নামিয়ে দিয়েছে।
কলকাতার খাবার কিন্তু নামেই বিখ্যাত, খুবই টেস্টি ছিল আর খুবই গরম ছিল, তাই জন্য খেতে পারছিলাম না তাড়াতাড়ি। যাই হোক তাও চেষ্টা করেছি। এবার ব্যাপার হচ্ছে একদিক থেকে নিশ্চিন্ত শিবাংশ মাম্মার কাছে ছিল, কারণ ঠাম্মির কাছে তো শিবাংশ দারুণ থাকে, কিন্তু তাও একটু তো চিন্তা হয়। তো এবার বাড়ি ফেরার পালা। দেখো উনি কিন্তু খুব সুন্দর খাচ্ছেন, একেবারে দিব্যি মন দিয়ে খাচ্ছে। তো তারপরে আমরা বাড়ি ফিরলাম। দেখো ডিনারটা আর দেখাতে পারিনি, তো আমরা ভ্লগ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভ্লগে। ততক্ষণ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট এগুলো একটু করে দিও। টাটা, সবাই খুব ভালো থেকো।